দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা তো কতই না ভিডিও দেখি, কত ধরনের ভিডিও আমরা দেখি, সময় নষ্ট করি, কিন্তু আমি চাই এই কলা ব্যাপারী লোকটাকে আজকে আপনারা সবাই ভাইরাল করে দিবেন। কারণ হচ্ছে উনি আজকে অনেক বছর যাবত এই কলা বিক্রি করতেছে, কলা বিক্রি করতেছে, কিন্তু ওনার যে একটা মন মানসিকতা, ওনার যে একটা আমোদ ফুর্তির লোক, মানে আপনারা ওনার সাথে কথা কওয়ার পরে বুঝতে পারবেন উনি কানেও কি এরকম ভাবে শুনে না। কিন্তু এই যে দেখেন কলা, এই কয়টা কলা নিয়ে আসছে, মানে ইডি নিয়ে এসেরা গ্রামে গ্রামে ঘুরতেছে আর গ্রামে গ্রামে যাবে এই কলাগুলা বিক্রি করার জন্য। তো সবাই ওনাকে একটু সাপোর্ট করে ভাইরাল করে দিবেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো।
ভালো। কলা কোথায় থেকে আনছেন?
ওই টানপুর থেকে।
ইয়ানে কত টাকার কলা?
এগুলো মনে করেন হাজার টাকার কলা।
এক হাজার টাকার কলা।
হ্যাঁ
আচ্ছা, আপনি একটা গান না বিলে পারেন, গানটা কোন তো শুনি।
আচ্ছা, কলা শান্তির কলা খাইলে মনের কলা দেখলে আসেন তো প্রাণায় আসিলে মনে আসে না, দুঃখ লাগে মনের আশা পূর্ণ কর কলা দিয়া। আসে বড় বন্ধু আমার চলে আসেন মাজনী, এক বড় জ্বালা দেখতে বড় কালা, খাইতে বড় মালা শুনতে বড় জ্বালা। আসেন আমার মা জননী চম্পনগর কলা, খাইতে বড় আসগন্ধে যাইব আমার ভৈরব বাজার, শুনবে আমার কলার বাজার, দেখলে আমার শান্তি লাগে, আসেন আমার বন্ধুরা।
সুন্দর সুন্দর করে গাইছে, চমৎকার। কিন্তু এই যে দেখেন লোকটার মনের মধ্যে কিন্তু অনেক ফুর্তি। আপনি কলার বাটটা একটু রাখেন এখানে, এখানে রাখ। তো এই কলা কতক্ষণ লাগে বিক্রি করতে?
হ্যাঁ মনে করেন ঘন্টা ঘন্টা দেড় ঘন্টা লাগে।
ঘন্টা দেড় ঘন্টা লাগে। তো ঘন্টা দেড় ঘন্টার ভিতরে বিক্রি করতে পারেন। কত টাকা থাকে আপনার?
হ্যাঁ মনে করেন তিনশো চারশো, বাজার বাজার পাঁচশো টাকা।
তিনশো চারশো থাকে, পাঁচশো থাকে। দেখেন দর্শক কি ঘাম ঝরতেছে, মানে এই যে কলার বার নিয়ে আসছে, চোখ দিয়া নাক দিয়া এবং সারা শরীরে এই যে দেন শার্ট কিন্তু ওনার ভিজে গেছে, ভিজে গেছে।
বাজারে বাজার হচ্ছে সব
মানে এই যে একটা গরমের তাপে ঘাম, কত কঠোর পরিশ্রম করতেছে। তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটাই আবদার থাকবো, এই লোকটাকে আপনারা ভাইরাল করে দেন। এবার কুরবানি দিবেন নি?
না, তো বেজাল আসছে তো, বেজাল গরু তো আসলে এবার দাম গরু হস্ত চল্লিশ হাজার টাকা গরু আনছো, মাগ না আনছে না।
কুরবানি দি ভেজাল আছেন তা চল্লিশ হাজার টাকা
হ্যাঁ ও তো চল্লিশ হাজার টাকা গরু আনছে মাগ না, আপনার জমি নিয়ে।
মাগনা জমির আলি আনছে।
হ্যাঁ এক লাখ ওইখানে ওই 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 ওই
আচ্ছা আচ্ছা, ওইদিকে রাখছে।
হ্যাঁ এবার গরু সাথী বিক্রি।
এবার গরুর সস্তা, হুম,
হুম সস্তা দেবে গরু, কুয়ানি জমি না বেশি বেশি হলো কিংবা সাজিব কইরা।
কিনবো সাজিব করে।
হুম আগের মতো পাগল হয়ে কিন্তু না,
হ্যাঁ, তো গরুর বাজারে গেছিলেন আপনি?
আর যা গরু উঠছে ওখানে ভরে আছে বাজার।
হুম, গরু অনেক গরু উঠছে,
অনেক গরু, আধা গরু ফালার ফাড়া লইব
তো কোরবানির তো আরো অনেক দিন রয়ে গেছে।
না হইলো তো তত মনে করো কেউ আগে কিনে কেউ পাশে কিনে, এইভাবেই কিনার কোনো স্টেশন আছে।
হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখেন ওনার পরিবেশটা, ওনার অবস্থানটা, তো সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটা সবাই দয়া করে ছড়িয়ে দিবেন। আমার একটাই রিকোয়েস্ট, আমার দর্শক যারা আছে সবাই একটু সাপোর্ট করে।